আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা আজকে আপনাদেরকে রহিম আফরোজের একটা টল টিউবুলার ব্যাটারি দেখাবো, যেটার মডেলটা হচ্ছে R T B two hundred. রহিম আফরোজের এই R T B two hundred এই ব্যাটারিগুলার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে হলো তিরিশ মাস, অর্থাৎ আড়াই বছরের। হ্যাঁ, এটাকে বলে টল টিউবুলার ব্যাটারি, অর্থাৎ উঁচা টাইপের যে উপরের দিকে লম্বা যে ব্যাটারি সেটা। আর এগুলো হচ্ছে flat tubular battery, down tubular battery. Tubular battery দুই রকমের হয়। তো এখানে রহিম আফরোজের এই R T B two hundred tall tubular ব্যাটারিটা আমরা এটা বিক্রি করছি হলো ছয় ছয় দুই হাজার তেইশে। এটা হচ্ছে ব্যাটারির সিরিয়াল নাম্বার, অর্থাৎ গত বছর ছয় তারিখ ছয় মাস দুই হাজার তেইশে বিক্রি করছি। আর আজকের ডেট হচ্ছে উনত্রিশ চার দুই হাজার চব্বিশ। এভারেজে এই ব্যাটারিটা ইউজ করছে হলো যিনি কাস্টমার, এভারেজে দশ মাস ইউজ করছে এই ব্যাটারিটা। তো অ্যাকচুয়ালি এই যে ব্যাটারিগুলা, এই ব্যাটারিগুলা প্রায় পঞ্চান্ন কেজির মতো ওজন পানিসহ এভারেজে, অর্থাৎ অনেক ভারী একটা ব্যাটারি। তো এই ব্যাটারিটা আমাদের একটা আইপিএসের সাথে আমরা বিক্রি করছিলাম হলো মাদারীপুরের ট্যাকের হাটে, হ্যাঁ, যেটা ঢাকা থেকে অনেক দূরে। তো এই আপনারা দেখলেন যে দশ মাসের ভিতরে দশ মাস যাইতে না যাইতেই এই ব্যাটারিটা বসে গেছে। আমার কথা হচ্ছে রহিম আফরোজের মতো একটা স্বনামধন্য কোম্পানি এবং তাদের টল টিউবুলার এই ব্যাটারিগুলার একটা সুনাম অনেক আগে থেকেই ছিল। আমরাও রহিম আফরোজের টল টিউবুলার ব্যাটারিগুলোকে ভালো বলছি এবং অনেক বিক্রি করছি। যদি দশ মাসে এরকম একটা ভালো কোম্পানির ব্যাটারি বসে যায়, তাতে করে কি হয়? তাতে করে আমাদেরও কষ্ট হয় এবং কাস্টমারেরও কষ্ট হয়। কারণ এই যে ব্যাটারিটা সে মাদারীপুর থেকে আমার কাছে পাঠাইছে, যখন কুরিয়ারের নিচে কুরিয়ার আলারা বলতেছে যে এই পানি সহ ব্যাটারি নেওয়া যাবে না, কারণ এটার ভিতরে অ্যাসিডের পানি থাকে, পানি সহ ব্যাটারি নেওয়া যাবে না। উনি পানিগুলো সবগুলো ফেলে দিয়ে তারপরে আমাদের কাছে পাঠাইছে। আমরা আবার নতুন করে পানি রিফিল করলাম। রিফিল করার পরে আবার আমরা চার্জে দিলাম। চার্জে দেওয়ার পরে আমরা আজকে ব্যাকআপ চেক করলাম। এখানে আমরা ছয়শো ওয়াট লোড দিছি। ছয়শো ওয়াট লোডে আমরা মাত্র ব্যাকআপ পাইছি হলো পাঁচচল্লিশ মিনিট। এই ব্যাটারিটাতে ছয়শো ওয়াট লোডে মাত্র পাঁচচল্লিশ মিনিট ব্যাকআপ পাইছি। অর্থাৎ কাস্টমারের কমপ্লেন ছিল যে ব্যাটারি থেকে ব্যাকআপ পাচ্ছে না, উনি মাত্র দুইটা ফ্যান দুই তিনটা লাইট চালাইলে আধা ঘন্টায় ব্যাকআপ শেষ হয়ে যায়। অর্থাৎ আমরাও সেম পাইছি, অর্থাৎ ব্যাটারিটা বসে গেছে, ডাউন হয়ে গেছে। কথাটা বুঝছেন কিনা? এখন কথা হচ্ছে যে রহিম আফরোজ কোম্পানির তো ওয়ারেন্টি আছে, হ্যাঁ, তাদের এটা যেহেতু তিরিশ মাসের, এই যে দেখেন তিরিশ মাসের ওয়ারেন্টি আছে, তিরিশ মাসের তাদের গ্যারান্টি আছে। অর্থাৎ তিরিশ মাসের ভিতরে আপনার ব্যাটারি যদি প্রবলেম হয় তাহলে তারা আপনাকে চেঞ্জ করে দিবে, তার ওয়ারেন্টি কার্ড সব কিছু আছে।
কিন্তু এই যে এত ভারী একটা জিনিস, এটা মাদারীপুর টেকেরহাট থেকে নিয়ে আসা বা কুরিয়ারে আনা, কুরিয়ারে আমাদের কাছে আসার পরে বা উনি আমাদের কাছে গাড়িতে করে নিয়ে আসার পরে আমরা আবার রহিম আফরোজ কোম্পানির কাছে পাঠাবো। রহিম আফরোজ কোম্পানি আবার এক সপ্তাহ ধরে চেক করবে, চেক টেক করার পরে তারা হয়তোবা রিপ্লেস করে দিবে, যেহেতু তার ওয়ারেন্টি আছে। কিন্তু আমার কথা হচ্ছে এত ভালো একটা কোম্পানি এবং তাদের ব্যাটারিগুলোর দামও অনেক বেশি, এত বেশি দাম দিয়ে একটা মানুষ একটা ব্যাটারি কেন কিনবে? তারা কেনার কারণ হচ্ছে তারা যেন কোনো রকমের ভোগান্তিতে না পড়ে, হ্যাসেলে না পড়ে, যাতে নিরিবিলি ব্যাটারিটা অন্ততপক্ষে যেহেতু তিরিশ মাসে তাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, অন্তত তিরিশ মাস বা তিন বছরও যেন সে নিরিবিলি ব্যবহার করতে পারে। কিন্তু এখনকার রহিম আফরোজের যে ব্যাটারিগুলা, এই যে আট টিবি, এই ব্যাটারিগুলা প্রচুর পরিমাণে ওয়ারেন্টিতে আসতেছে, যেটা কাস্টমারও খুব বিরক্ত হচ্ছে, আমাদের প্রতিষ্ঠানেরও দুর্নাম হচ্ছে, উইথ আমাদের নিজেদেরও ভোগান্তিতে পড়তে হচ্ছে। কারণ এই ব্যাটারিগুলা খুলে আপনি তো মেশিনের সাথে লাগাইছেন, এটা মেশিন থেকে একটা কাস্টমার, সবাই তো আর ইলেকট্রিকের কাজটা বুঝে না, সে নিজে নিজে খুলতে পারে না, একটা ইলেকট্রিশিয়ানের ডাক দিয়ে এনে আপনি খুলছেন, খোলার পরে এটা আবার কুরিয়ারে বা নিজের সাথে করে ক্যারি করে আমাদের অফিসে নিয়ে আসছেন, আমরা আবার এটা রহিম আফরোজের ওইখানে পাঠাবো, রহিম আফরোজ কোম্পানি একদিন হোক দুদিন হোক এটাকে চেকিংয়ে রাখবে, তারপরে আবার আমাদের কাছে দিবে, আমরা আবার পার্টির কাছে পাঠাবো। এই যে একটা লেন্দি প্রসেস, এই কাজটা করতে করতে প্রায় মনে করেন এক সপ্তাহ বা দশ দিন। তো এখনকার যে গরম পড়তেছে, এই গরমের ভিতরে যদি দশ দিন আপনার বাসায় আইপিএস না থাকে, তাহলে তো মনে করেন যান বাইরে যাওয়ার মতো অবস্থা, ব্যাপারটা বুঝছেন কিনা? তো এজন্য এই যে কাস্টমার যেমন আমাদের প্রতি বিরক্ত হচ্ছে, তেমনি আমরাও খুব মানে বিরক্তি হচ্ছি মানে কোম্পানির প্রতি। তার কারণ হচ্ছে, আমার কথা হচ্ছে যে রহিম আফরোজ যেহেতু বাংলাদেশের একটা স্বনামধন্য কোম্পানি এবং বড় একটা কোম্পানি, আমরা জানি যে তারা তাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটি মেনটেন করে। তাহলে এত এত শর্ট টাইমের ভিতরে মাত্র দশ মাস হয়েছে ব্যাটারিটা কিনছে, এই ব্যাটারিটা কেন ওয়ারেন্টিতে আসবে? এখন রহিম আফরোজ কোম্পানি বলবে যে ঠিক আছে ভাই, ওয়ারেন্টিতে আসছে, ওয়ারেন্টি তো আমরা দিছি, আমরা আপনাকে চেঞ্জ করে দিব। হ্যাঁ, আপনি আমাকে চেঞ্জ করে দিবেন, কিন্তু এই যে আমার কষ্টটা, আমার কাস্টমারের কষ্টটা, এই যে হ্যাসেলটা, এই যে দশ দিন অ্যাভারেজে আস আনা নেওয়া মিলে এই যে ভোগান্তিটা, এই ভোগান্তিটা কে পোহাবে? এই ভোগান্তিটা কে পোহাবে? একটা মানুষ ভালো কোম্পানির একটা প্রোডাক্ট বেশি টাকা দিয়ে কেন কিনে? যাতে করে সে হ্যাসেল ফ্রিভাবে কোনো রকমের ভোগান্তিতে না চলে, সুন্দরভাবে যাতে চালাতে পারে সেই জন্য কিনে। তো এরকম যদি ভোগান্তিতে পড়ে মানুষ, তাহলে আর কি বলার আছে, এটা আপনারাই বুঝেন। আমি আবারও দেখি, দেখেন রহিম আফরোজের এটা ওয়ারেন্টি কার্ড, আমরা কয় তারিখে এটা বিক্রি করছি দেখাই। আর টিভি টু হান্ড্রেড ছয় ছয় দুই হাজার তেইশ, সিরিয়াল নাম্বার হলো এটা, আর আজকের ডেট হলো দেখেন উনত্রিশ তারিখ, উনত্রিশ চার দুই হাজার চব্বিশ, মাত্র দশ মাসে এই R T B two hundred battery বসে গেছে। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।